M হলো সেই সর্বোচ্চ সংখ্যা যা দিয়ে two nine nine six, four seven five two এবং সেভেন এইট টু ফাইভকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ একই থাকে। এম এর অঙ্কের যোগফল কত হবে সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো এরকম যখন কন্ডিশন থাকবে তাহলে আমাদের প্রত্যেক ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, যে একটা এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করা হবে এম নামক সংখ্যা, তার ক্ষেত্রে এই সংখ্যা তিনটে সংখ্যাকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ। তাহলে এক্ষেত্রে কী করব, প্রত্যেকটা অঙ্কের মধ্যে ডিফারেন্স বের করে নেব, মানে বিয়োগ করে কত ডিফারেন্স আসে বের করে নেব। তাহলে four seven five two minus two nine nine six equal to এখান থেকে পাবো হচ্ছে আমরা সিক্স ফাইভ সেভেন ওয়ান। তারপরটা যদি বিয়োগ করি তাহলে seven eight two five minus four seven five two, তাহলে হচ্ছে three seven eight zero three zero three seven. আর আর একটা পড়ে আছে আমাদের, সেটা হচ্ছে seven eight two five minus two nine nine six. তাহলে এখান থেকে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে পাবো হচ্ছে নাইন ওয়ান টেন টু আবার ten eight three four four eight two nine. তাহলে এবার এদের কি করতে হবে, যে বিয়োগফলগুলো এসে এদের হচ্ছে গসাগু বের করবো। এই গসাগু বের করলে হচ্ছে এই গসাগুটাই হবে সেই এম এম এর ভ্যালু, ঠিক আছে। তাহলে গসাগুটা দেখো তোমরা, আমরা সাধারণত গসাগু এরকম সিঁড়ি ভাঙা পদ্ধতিতে একসাথে করি, কিন্তু এখানে এইভাবে করবে না, এখানে আলাদা করে উৎপাদকে ভাঙবে, কারণ এখানে একটা বড় সংখ্যা আসবে। কারণ কি এগুলো এরমভাবে করলে তোমার তাড়াতাড়ি হবে পরীক্ষার হলে। তাহলে থ্রি আর এদিকে আছে ফোর এইট টু নাইন, কেন ভাঙতে বলছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে ক্যালকুলেশনটা। তাহলে এখানে যদি সতেরো ছাপ্পান্নকে ভাঙি তাহলে আমরা এখানে পাবো two into two into four three nine. এই ফোর থ্রি নাইন প্রত্যেক ক্ষেত্রেই আসবে এবং এটা একটা প্রাইম নাম্বার, এটা আমাদের সহজে কিন্তু পরীক্ষা হলে চট করে মাথায় আসবে না। আর three zero seven three, three zero seven থ্রিতে আছে যে seven into four three nine, seven into four three nine, আর ফোর এইট টু নাইনের ক্ষেত্রে হচ্ছে one eleven into four three nine. Okay, তাহলে এক্ষেত্রে দেখো আমাদের এদের গসাগুটা পেয়ে যাচ্ছি কত, গসাগু হচ্ছে ফোর থ্রি নাইন। তাহলে এই গসাগুটাই কিন্তু আমাদের ওই এম এর ভ্যালু, ঠিক আছে। এবার আমাকে জানতে চাইছে যে এই এমকে এম এর অঙ্কগুলো যোগফল, তার মানে four plus three plus nine equal to হচ্ছে সিক্সটিন। তাহলে অপশান সি হচ্ছে আমাদের রাইট অপশান।